ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের আজকের ভিডিওতে বেসিক চল্লিশটি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। ইতালিয়ান ভাষা শিখতে গেলে আপনাকে এই শব্দার্থগুলা শিখতেই হবে। আপনি যেভাবেই শিখুন আপনাকে শিখতে হবেই, তাই আর দেরি না করে অবশ্যই শিখে রাখবেন। আমাদের প্রথম শব্দটি আছে হ্যালো। আমরা কাউকে যদি হ্যালো বলতে যাই বা হাই বলতে যাই, আমরা ইতালিতে বলি চাও। ইতালিয়ান শব্দ চাও মানে হচ্ছে হ্যালো। দ্বিতীয় শব্দটি আছে কেমন। কেমন এটার ইতালিয়ান হবে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে, কোমে মানে কেমন অথবা কিভাবে, দুইটাই বোঝানো যায়। পরবর্তীতে রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটার ইতালিয়ান হবে বুয়নজোর্নো। বুয়নজোর্নো শব্দের অর্থ শুভ সকাল। পরবর্তীতে শিখব কি? এখানে শিখব ধন্যবাদ। আমরা যদি কাউকে ধন্যবাদ জানাই সেই ক্ষেত্রে ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। বুয়নজোর্নো শুভ সকাল, গ্রাৎসিয়ে ধন্যবাদ। ভালো, কাউকে আমি যদি বলি ভালো সেই ক্ষেত্রে ইতালিয়ান ভাষাতে বলতে হবে বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে ভালো। এখানে রেখেছি দুঃখিত। দুঃখিত এটার ইতালিয়ান হবে স্কুজা। ইতালিয়ান শব্দ স্কুজা মানে হচ্ছে দুঃখিত। বেনে ভালো, স্কুজা দুঃখিত। ভালোবাসা, আমরা কি বলি? ভালোবাসা বলি। এটার ইতালিয়ান হবে আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। পরবর্তী শব্দটি শিখব ঠিক আছে।
ঠিক আছে, এটার ইতালিয়ান হবে ভা বেনে। ভা বেনে, বেনে মানে ভালো। আর আপনি যদি বলেন ভা বেনে, ঠিক আছে, ওকে, এই ক্যাটাগরির শব্দ এটা। তো প্রথম ধাপের গুলা শিখে রাখবেন, দ্বিতীয় ধাপে যাবেন। দ্বিতীয় ধাপে প্রথম শব্দটি আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটার ইতালিয়ান হবে বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। অবিজনীয় আমার দরকার। আবার আমরা যদি নর্মালি বলি যে আমার, আমার, এটার ইতালিয়ান হবে মিও। মিও শব্দের অর্থ আমার। মিও লাবোরো আমার কাজ, মিও পাদ্রে আমার বাবা। এখানে রেখেছি বস, বসকে বলা হয় কাপো। ইতালিয়ান শব্দ কাপো, কাপো মানে বস। আমি যদি বলি মিও কাপো আমার বস, এমনটাই হবে। পরবর্তীতে রাখা আছে বাড়ি। বাড়ি, এটার ইতালিয়ান হবে কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। পরবর্তীতে কি শিখব? বাড়ির পর এখানে শিখব কাজ। আমরা যে কাজ করি, চাকরি করি, জব করি, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। পরবর্তীতে রাখা আছে তোমার। তোমার বা আপনার, এটার ইতালিয়ান হবে ইল তুও। ইল তুও, তুও মানে তোমার। ইল তুও লাবোরো তোমার কাজ, তুয়া কাজা তোমার বাড়ি, আমরা এভাবে বলবো। পরবর্তীতে রেখেছি এখানে। এখানে এটার ইতালিয়ান হবে কুই। ইতালিয়ান শব্দার্থ কুই, কুই মানে এখানে। আমরা তৃতীয় ধাপে এসেছি। আমাদের প্রথম শব্দটি রাখা আছে ভাষা। ভাষা, এটার ইতালিয়ান হচ্ছে লিঙ্গুয়া। ইতালিয়ান শব্দার্থ লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। পরবর্তীতে রাখা আছে কোথায়। কোথায়, এটাকে ইতালিতে আমরা বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে, দোভে মানে কোথায়।
তিন নাম্বার শব্দটি কি শিখব? রাস্তা। আমরা যে রাস্তা দিয়ে যাতায়াত করি রাস্তা, এটার ইতালিয়ান হবে স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরবর্তীতে রেখেছি পুলিশ। পুলিশ, এটার ইতালিয়ান হবে পলিচিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। পুলিশের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে সময়। সময়, এটার ইতালিয়ান হবে টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়। আমার সাথে বলবেন পলিচিয়া, পলিচিয়া মানে পুলিশ, টেম্পো মানে সময়। আমরা যেটাকে দিন বলি, দিন, এটার ইতালিয়ান হবে জোর্নো। জোর্নো মানে দিন। যখন আমরা বলি শুভ সকাল বা শুভ দিন, ওই ক্ষেত্রে বলি বুয়ন জোর্নো, বুয়ন মাত্তিনা এমনটা বলি না, আমরা সকলেই বলি বুয়ন জোর্নো। সপ্তাহ, সাত দিনে এক সপ্তাহ, এটার ইতালিয়ান হবে সেত্তিমানা। সেত্তিমানা শব্দের অর্থ সপ্তাহ। এর পরবর্তীতে আমরা আরেকটি শব্দ শিখব। এখানে শিখব শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটার ইতালিয়ান হবে কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো, কর্পো মানে শরীর। শরীরের পর কি শিখব? এখানে শিখব সুস্থ। সুস্থ, এটার ইতালিয়ান হবে সানো। ইতালিয়ান শব্দার্থ সানো, সানো মানে সুস্থ। কর্পো মানে শরীর, সানো মানে সুস্থ। পরবর্তীতে রেখেছি অসুস্থ। অসুস্থ, এটার ইতালিয়ান হবে মালাতো। ইতালিয়ান শব্দ মালাতো মানে হচ্ছে অসুস্থ। পরবর্তীতে রাখা আছে আলো। আলো বা লাইট, এটার ইতালিয়ান হবে লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আমার সাথে প্রত্যেকটা শব্দ বলবেন, এতে করে আপনারই ভালো হবে। পরবর্তীতে রাখা আছে আসা। আসা যাওয়া, আসা এটাকে বলা হয় ভেনিরে। ইংরেজিতে আমরা বলি কাম, কাম মানে আসা, আর ইতালিয়ান ভাষা হবে ভেনিরে।
এরপর রাখা আছে যাওয়া, গো যাওয়া, এটাকে বলা হয় আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া, ভেনিরে মানে হচ্ছে আসা। এরপর কি রেখেছি? কখন, কোন একটা কাজ করবেন, কখন করবেন, আছে, কখন আছে, কখন এটার ইতালিয়ান হবে কুয়ান্দো। কুয়ান্দো শব্দের অর্থ কখন। তো আমরা লাস্ট ধাপে চলে যাব। লাস্ট ধাপে আমরা তিনটা বাক্য শেখাবো। এখানে রেখেছি তুমি কেমন আছো। কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো, আপনি কেমন আছেন, এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোমেস্তাই মানে তুমি কেমন আছো। এখানে কোম শব্দের অর্থ কেমন, কোম বা কোমে এভাবে উচ্চারণ করি, কোমেস্তাই। কোমে শব্দের অর্থ কেমন, স্তাই মানে তুমি। এরপর বলতেছি এখানে অনেক কাজ আছে। এখানে অনেক কাজ আছে, এটার ইতালিয়ান হবে চে মোলতো লাবোরো কুই। কি বলেছি? চে মোলতো লাবোরো কুই। চে মানে আছে, মোলতো মানে অনেক, চে মোলতো অনেক আছে, লাবোরো কাজ, চে মোলতো লাবোরো অনেক কাজ আছে, কুই এখানে। আমি একটা কাজ চাই। আমি একটা কাজ চাই, এটার ইতালিয়ান হবে ভয়ো উন লাবোরো। ভয়ো মানে আমি চাই, উন মানে একটা, লাবোরো মানে কাজ। ভয়ো উন লাবোরো, আমি একটা কাজ চাই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।